Hello viewers, আমরা আছি এখন ঢাকা বোটানিক্যাল গার্ডেনে। বোটানিক্যাল গার্ডেনের একটি সুন্দর দৃশ্য দেখুন, আরও কাছ থেকে দেখাই। এটা কি একটি প্রজাপতি না অন্য কোনো প্রাণী জানি না, সঠিক সুন্দর। এখানের ভিউটা খুব চমৎকার, আমি ঘুরিয়ে দেখাই। পিছনে একটি পুকুর আছে, শাপলা পুকুর। পদ্ম পুকুরটা একটু দূরে। যাই হোক, এই বাগানটা আমি একটু ঘুরে দেখাই। এখানের ভিউটা দেখুন, খুব সুন্দর, আকর্ষণীয়। বিশাল একটি গাছ, সামনে পুকুরটি আছে, পুকুরটি দেখাই। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে সুন্দর বসার জায়গা আছে। সামনে একটি পুকুর আছে, সেই পুকুরটি আমরা দেখাই। এই যে একজন বাবু গেল।
হ্যাঁ, এদের সাথে কি কথা বলে? এটা হচ্ছে বগদা, এদের পুরা
হ্যাঁ, এটা ঠিক আছে। তো এটুকু মনে রেখেন ভাই, এখন বর্তমানে কারণ
সুন্দর একটি পুকুর,
জায়গায় জাস্টিফাই করেন বলতে আমরা ওরকম কোনো জায়গায় আমার বাবারটা নিয়েও দৌড়াই নাই, ওর দাদারটা নিয়েও তেমন একটা দৌড়াই নাই, বাট আমরা আলোচনা করছি মানুষের সাথে, বাট সিরিয়াসলি ভাবে কোনো সময় কারোর সাথে কথা বলে।
এটা শাপলা পুকুর বলা হয়। পদ্ম পুকুর পিছনে অন্য এক জায়গায়। এটা Dhaka botanical garden, botanical garden ঢাকার শহর থেকে একটু বাইরে, চিড়িয়াখানার পাশে।
আচ্ছা,
খুব সুন্দর একটি
হ্যাঁ, কতটুকু, হ্যাঁ, যে ফিল্ডে কাজ করা সে বোঝে আর কি।
শাপলা পুকুর বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পদ্ম পুকুরটা এখানে নয়,
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকে ফ্রেশ হয় এখানে, ওই যে ফ্রেশ হচ্ছে। এটা হলো শাপলা পুকুর বলে।
আচ্ছা, তো ঠিক আছে, আমি ওরে বলতেছি, ঠিক আছে।
যাক, আকাশে পাখি উড়ে যাচ্ছে।
তো আর কি লাখ খানিক টাকা খরচ যাবে আর কি এখানে, না
অনেক বড় এরিয়া বোটানিক্যাল, দুইশো কত একর জায়গার উপরে।
একটু কম বেশি উনিশ বিশ হয় আর কি। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, জি, আমি ওর সাথে আলাপ করে আমি আপনাকে জানাইতেছি। হ্যাঁ? না, আপনার সাথে কথাবার্তা এইসব ব্যাপারে কথা বলে আপনার সাথে এলাকায় কথা বলবো, যাতে আপনার সাথে আমরা আমাদের সাথে আপনি আধা ঘন্টা সময় একটু বেশি কাটাতে পারেন, ঠিক আছে? আর এমনি।
অফিসে চেম্বারে যে কথা তো বেশি একটা বলা যায় না।
সময় কাটাতে অনেকে আসে, এখানে সময় কাটাতে অনেকে আসে, অনেক লোক
বিকেলে আমি দেখি ওর সাথে আমি কথা বলি, মনে হয় না আজকে, কারণ আজকে আবার ওই যে ওদের
অনেক লোক এখানে সময় কাটানোর জন্য আসে। খুব মনোরম দৃশ্য, যা হোক সুন্দর দৃশ্য এখানে আছে।
বকবক করবে এইখানে
Botanical garden, বহু লোকই এখানে আসে।
আচ্ছা ইনশাল্লাহ পাবেন আপনি, কোনো সমস্যা নেই। এতটুকু মনে রেখেন, ও একটা কথা ও একটা কথা যদি বলে, মনে করেন আমার কান্দা ও শোনে, আমার মুখটাও বলে, আবার আমি ওর কান্দা শুনি, আমি ওর মুখটা বলি, সেম এরকমই, ঠিক আছে?
ওই পাশে দেখা যায় অনেকে এসেছে, এখানে অনেক শিশুরা এসেছে।
তো কথা বলি, বললে পরে আপনাদের আমরা একটা ভালো মতো হ্যাঁ, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
এখানে অসংখ্য গাছপালা, গাছপালাগুলো দেখলে মন ভরে যায়। শহরে, ঢাকা শহরের বুকে এরকম সুন্দর সুন্দর গাছপালা যে আছে চিন্তার বাইরে। এখানে যেসব গাছ দেখা যায়, সামনে একটি ঝাউ গাছ যা বিশাল বড়, মনে হয় একশো বছরের পুরানো। এত বড় ঝাউ গাছ দেখা যায় না, তাও ঢাকার মতো জায়গায়। একটি তাল গাছও আছে। এখানে অসংখ্য গাছপালার সমারোহ। যাই হোক, আরও নতুন কিছু দেখানোর আগ্রহ বা আশা প্রকাশ করে এখানে শেষ করি। ধন্যবাদ।